এখন বিপ্লবের সুন্দর শট এবং গোল, গোল করলো বিপ্লব। এদিকে লাল জার্সিতে রয়েছে Lisa seven star Shibpur, ভালো টিম রয়েছে, গোলরক্ষক সঞ্জীব। এবং অপর প্রান্তে আকাশি জার্সিতে শ্যামল একাদশ। প্রথম দিনের দ্বিতীয় খেলা শুরু হয়ে গেছে।
নো ম্যান ইজি ইজি চাম।
ওখান থেকে মুন্সি
চামা চামা।
এবং রয়েছে ওখানে শিবাদা।
মাঠ বড় কর, মাঠ বড় কর, মাঠ বড় কর খেল।
ম্যান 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 বি
হ্যাঁ, ওয়েল ডান, ওয়েল ডান, চ।
ওখান থেকে ভালো চেষ্টা,
Well done, well done. দম নাকি দম। মেটে মেটে তো কবে, মেটে মেটে তো কবে।
ওটা ওটা থাম ওটা থাম।
আরে দীপক না তো আমার তো ঠিক আছে।
দীপকের শর্ট প্লে দরকার ছিল।
মেটে মেটে তো কবে, মেটে মেটে তো কবে, মেটে মেটে তো কবে।
শিবা থেকে ফাউল করা হয়েছে।
লাইন দাঁড়াতে না।
সেখান থেকে মুন্সি,
ইজি ইজি ইজি। আরে চারা।
সেখান থেকে বিপ্লব, খুব সুন্দর পাস ফিরোজের উদ্দেশ্যে। ওখান থেকে প্রণব,
আবু আমি না, আবু আমি না, চল।
কার্তিক ওখানে মিস পাস এবং বিপ্লব, বিপ্লবের সুন্দর শট ছিল কিন্তু গোলরক্ষক সঞ্জীব বেরিয়ে এসছে এবং গোল কোনো রকম হয় নাই। কর্নার কিক শ্যামল একাদশের অনুকূলে।
সামনে দীপক চামে নতা তাকাতে নতা তাকাতে নতা তাকাতে। হ্যাঁ
ফিরোজ থেকে শিবা এবং শিবা থেকে আবার মোটু বুদ্ধিনাথ
চারা চেজে মে চেজে মে চারা চামে দীপক সামান সে চামে সে। হ্যাঁ ইজি ইজি ইজি। রাখবি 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 রাখ ভাই রাখ, রেখে দে না।
এবং ওখান থেকে দূরপাল্লার শট গোলের বাইরে চলে গেছে।
সময় নিয়ে নে, একজন একজন।
ওখান থেকে বিপ্লব,
হ্যাঁ গায়ে লাগ গায়ে লাগ গায়ে লাগ। হ্যাঁ
শিবাদা
রাখ না, বড় রাখ না, বড় রাখ বড় রাখ। চামে চামে বলুন না স্যার। বলে বলে
ওখানে ফাউল করা হয়েছে, ফাউল করলো মোটু এবং সঙ্গে সঙ্গেই হলুদ কার্ড।
আরে কাটতে কাটতে জিমসা সুদীপ দাঁড়া, সুদীপ দাঁড়া, একটু ওয়েট কর ওয়েট কর ওয়েট কর দাঁড়া। হ্যাঁ ধর মানে যা। Somen Somen back up back up back up Somen.
ওখান থেকে সুন্দর পাস, শিবাদা কিন্তু বিপ্লব রিসিভ করতে পারে না।
সেটা বল কমে, সেটা বল কমে। রাখ না রাখ।
ওখান থেকে মান্ডি থেকে
নড়ে নড়ে নড়ে। কারণ দহা যা কভার কামে কভার কামে। হ্যাঁ সুদীপ সুদীপ আসতে রেখে দে। আলম চা সুদীপ আলম চা আলম চা আলম চা। হ্যাঁ ওয়েল ডান।
চলে যা, চলে যা, চেটাকে দেখ, চেটাকে ফেলে দে।
ওখান থেকে মান্ডি দু নম্বর যাচ্ছি এখন, না অনেকটা বাইরে।
ঠিক আছে ঠিক আছে, ফাইনাল পাস ঠিক না স্যার। বর্ষণ ম্যান আছে না আছে না? হ্যাঁ সোমেন একটু পিছিয়ে থাক, সোমেন একটু পিছিয়ে থাক। হ্যাঁ রিটার্ন বল করে নিতে আয় সোমেন। চলে যা চলে যা চলে যা চলে যা।
ওখান থেকে আবারও মান্ডি, কিন্তু
বর্ষণ লাহার ওনার ফার্স্ট টাইম তো আলম করা চা। সুদীপ একটু আস্তে আস্তে না,
ওখানে ভালো টাচ প্রণবের এবং তার সাথে বিপ্লব।
মেনটাকে নে, মেনটাকে মেনটাকে নে, শুধু মেনটাকে নিয়ে নে।
সুন্দর বল ছিল কিন্তু ফিরোজ মিট করতে পারলো না।
কার্তিক জায়গা তুই বীর। হ্যাঁ চটা কিন্তু হয়নি।
শুভজিৎ গোলরক্ষক, সেখান থেকে ফিরোজ এবং সরাসরি
আরে বর্ষণ লাহার মেসে
ফার্স্ট হাফের খেলা শেষ হয়ে গেছে।
চলে যা।
সেখানে খেলা আরম্ভ হয়ে গেছে এবং কোনো রকম গোল হয় না কোনো দিকে।
খেল খেল ওটা খেল না। চামে চামে আরে ঝড় দাম ছিল। ফুল চেস কর, ফুল চেস কর, কাটবি না, কাটবি। আরে সুদীপ খেলামে, সোমেন খেলামে, আস্তে আস্তে আস্তে। ইদি মে ইদি মে ইদি মে খেলামে লাহারে খেলমে।
ওখান থেকে কার্তিক, কার্তিক থেকে
হ্যাঁ ফার্স্ট টাইম সোমেন ক্যাজুয়াল মাঠ আপ ডাউন আছে। মুভমেন্ট কেন হালকা ধোকা মুভমেন্ট কান্নে মান
ওখান থেকে আবার শিবাদা, শিবাদা জোর পড়লা শট কিন্তু গোল পোস্টের উপর দিয়ে। ওখান থেকে বিপ্লবের ক্লিয়ারেন্স।
এদিকেও একটা ভালো শট ছিল,
সোমেন আয়, সোমেন আয়, সোমেন আয় না, ওকে আনতে দে। চামা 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 সেকেন্ড মার দে, সেকেন্ড মার দে, একজন যা। চামা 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 চামা।
ওখানে একটা ভালো সুযোগ ছিল বিপ্লবের, টাচ করতে পারলে গোল হওয়ার সম্ভাবনা থাকতো।
আরে জায়গা মার পার তুমি চড়াতে হবে, চড়াতে হবে, চড়াতে হবে না। এসছে এসছে এসছে, আবার আছে, আবার আছে। বলে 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 আরে সুদীপ তুই
এখন বিপ্লবের সুন্দর শট এবং গোল, গোল করলো বিপ্লব। এখন বিপ্লবের সুন্দর শট এবং গোল, গোল করলো বিপ্লব। শ্যামল একাদশের বিপ্লব গোল করেছে, খুব সুন্দর।
Shyamal একাদশ এক শূন্য গোলে এগিয়ে গেছে। Lisa seven star এখনো পর্যন্ত
নিচে থেকে গেল, নিচে থেকে গেল, নিচে থেকে গেল।
কোনো গোল দিতে পারে নাই। দেখা যাক, এখনো অনেক টাইম রয়েছে।
আলম রিলিজ, আলম রিলিজ, আলম রিলিজ, আগুমে আগুমে আলম রিলিজ। আচরণ আচরণ।
এক মিনিট এক মিনিট অ্যাডেড টাইম দেওয়া হয়েছে। দেখা যাক এই এক মিনিটে কী হয়। ফাউল, ওখানে মুন্সি ফাউল করেছে মান্ডি। এখানে একটা চেঞ্জ হয়েছে, মুন্সি উঠছে এবং জোসেফ নামলো। স্বরাজ এবং স্বরাজ নেমে ভালো একটা বল পেয়েছিল, কিন্তু সরাসরি গোলরক্ষকের হাতে। ওখান থেকে একটা ভালো বল এবং এখানে চেঞ্জ হয়েছে, চার নম্বর জার্সি রয়েছে রানা। এবং বলতে বলতে টাইম শেষ। শ্যামল একাদশ এক শূন্য গোলে এগিয়ে জিতে গেছে।